Welcome to crypto Bani platform. আজকে আমি তোমাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আসছে বড় Bull Run, কিন্তু প্রশ্ন হচ্ছে কবে আসছে বড় Bull Run, কিন্তু প্রশ্ন হচ্ছে সেটা কবে। crypto মার্কেটের পর ইটিএফ, ইনস্টিটিউশনাল ইনফ্লো আর হালভিংয়ের নিউজের গরম। আজকের ভিডিওতে আমরা জানবো দু হাজার পঁচিশ সালের কোন মাসে Bull Run শুরু হতে চলেছে। চলো স্টার্ট করা যাক। আর আপনি কিভাবে তার জন্য প্রস্তুতি নেবেন এ টু জেড সব ক্লিয়ার করে বলবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তোমাদের এ টু জেড সব ক্লিয়ার হয়ে যাবে। যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই অ্যান্সার দেব। মার্কেট ব্যাকগ্রাউন্ড, দু হাজার চব্বিশ সালে বিটকয়েন ইটিএফ অ্যাপ্রুভ হয় আর ইথেরিয়াম ইটিএফ আসে। দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে ইনস্টিটিউশনাল ইনফ্লো প্রতিদিন হাজার হাজার কোটি টাকা, আর এই ইনফ্লুয়েন্স এই যে বিটকয়েন সরি বিটকয়েন দু হাজার পঁচিশ হালভিং ইতিমধ্যেই শেষ। ইতিহাস বলে প্রতি হালভিংয়ের নয় থেকে বারো মাসের মধ্যে বড় Bull Run শুরু হয়। তাহলে ধরুন আগস্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশে Bull Run শুরু হতে পারে এবং ইতিমধ্যে আগুন লাগাতে শুরু করেছে। বর্তমান মার্কেট সিগন্যাল, Bitcoin price এখন দেখতে পাচ্ছ একশো সতেরো ডলার থেকে আবার স্টেবল, ঠিক আছে। ইথেরিয়াম ইটিএফ অ্যাপ্রুভের পর ইটিএইচ ইনস্টিটিউশনাল বাই প্রসেস বেড়েছে, যেমন সোলানা, ইথেরিয়াম এগুলো সব বাড়ছে। লেয়ার টু টোকেনগুলোতে ফান্ড ফ্লোয়িং শুরু করেছে। স্টেবল কয়েন ডমিনেন্স কমেছে মানে লোকজন crypto তে ঢুকছে। Got it? Bull run শুরু হওয়ার আগেই সব বড় Bull Run শুরু হওয়ার আগেই সব বড় বড় সাধারণ মানুষ বোঝে যখন দাম অলরেডি পাম্প করেছে। দু হাজার পঁচিশ সালে সম্ভাব্য টাইমলাইন, প্রতিটি হালভিংয়ের পরে দুশো আশি থেকে তিনশো দিনের মধ্যে বিটকয়েন এটিএইচ করে। দু হাজার বারো থেকে দু হাজার বারো থেকে দু হাজার বারো থেকে দু হাজার তেরো নভেম্বর দু হাজার তেরো তিনশো সত্তর দিনের মধ্যে এটা এসেছিল। তারপর কবে? তারপরে এসেছিলো দু হাজার ষোলো থেকে দু হাজার সতেরো ডিসেম্বর, ঠিক আছে, এটা পাঁচশো দশ দিনের মধ্যে এসেছিল। তারপরে দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ, দু হাজার কুড়ি থেকে একুশ, এটাও তোমার নভেম্বর দু হাজার একুশ, ঠিক আছে, এটা পাঁচশো সত্তর দিনের মাথায় এসেছিল। হুম, এবার দু হাজার চব্বিশ সালে Bull Run স্ট্রংগেস্ট হতে পারে অক্টোবর ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। এখন হলো এখন হলো তোমাদেরকে একটা কাজ করতে হবে, তোমাদেরকে একটা প্ল্যানিং ইনভেস্ট এর সময় এটা, ঠিক আছে, তোমাদের একটা কাজ করতে হবে এখন প্ল্যানিং ইনভেস্টের সময়, তোমরা এটা করে রাখতে পারো। কিভাবে প্রস্তুতি হবে তোমাদের সেটা আমি এ টু জেড বলে দিচ্ছি। যে ডলার কস্ট এভারেজিং শুরু করুন উইকলি এবং মান্থলি। বিটিসি ইথেরিয়াম রাখুন পোর্টফোলিও পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট। তারপর তোমরা একটা কাজ করতে পারো, মিড ক্যাপ বা লেয়ার সোলানা এগুলো সব রেখে দিতে পারো। ডায়ার করুন প্রতিটি অলসকয়েন নিয়ে। হাইপ বা রিমোরে কিনবেন না। Bull Run লাভ করে তারা যখন বিয়ার মার্কেটে হাল ছাড়ে না, ঠিক আছে, একটা জিনিস মাথায় রাখতে হবে, Bull Run কিন্তু লাভ তারাই করে যারা বিয়ার মার্কেটে হাল ছাড়ে না। আগামী Bull Run ইতিহাস করতে পারে, কিন্তু লাভ সেই পাবে যে সঠিক সময় ইনভেস্ট করলো আর প্যানিক সেল করলো না। তো এইরকম ইনফরমেশন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যদি কোনো কমেন্টে জানা থাকে অবশ্যই জানান। আমাদের এই crypto চ্যানেল ভিডিওতে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি তোমাদেরকে প্রোভাইড করতে পেরে। সো এরকম ইনফরমেশন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you, all the best.